নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় ঘোষণা, জুন মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বন্ধুরা, মে মাস শেষ হতে চলল, আর কয়েকদিন পর জুন মাস শুরু হবে। মে মাসে যে সকল মা বোনেরা টাকা পেয়ে গেছে তারা এবার জানতে চাইছে জুন মাসের কত তারিখ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বাংলার মা বোনদের কাছে অন্যতম একটি আয়ের উৎস হয়ে উঠেছে বর্তমানে। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। তো বন্ধুরা, জুন মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, জুন মাসে কি নতুন আবেদনকারীরা টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুন মাসের টাকা কত তারিখ দেবে, কোন জেলায় আগে টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কোন জেলায় সবার আগে টাকা পাঠানো হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পশ্চিমবাংলা ছাড়াও সারা ভারতবর্ষ জুড়ে জনপ্রিয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় বাংলার প্রতিটি ঘরের মা বোনেদের জন্য রাজ্য সরকারের তরফে মাসিক ভাতা পাঠানো হয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জেনারেল ঘরের মা বোনেরা প্রতি মাসে এক হাজার টাকা করে পায়, আর তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা মাসে এক হাজার দুশো টাকা করে পায়। জুন মাসের কত তারিখ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে তা জানতে চাইছে মা বোনেরা। তার কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে মা বোনেরা পাচ্ছে না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে টাকা আসছে না। এই মে মাসেও এখনো পর্যন্ত অনেক মা বোন টাকা পায়নি। এছাড়া বাংলায় এমন অনেক দুস্থ পরিবার আছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা একটি আয়ের উৎস। জুন মাসের কত তারিখ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, নতুনরা কবে টাকা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, জুন মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের ব্যাংকে প্রতি মাসের এক থেকে দশ তারিখের মধ্যে টাকা অ্যাকাউন্টে জমা দেওয়া হয়। জুন মাসের এক থেকে তিন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে না। সূত্র মারফত জানা গিয়েছে, জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা চার তারিখ থেকে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, জুন মাসে প্রত্যেক জেলাতে আলাদা আলাদা তারিখে টাকা দেওয়া হতে পারে, যে কারণে জুন মাসে কোনো জেলায় আগে বা কোনো জেলায় পরে টাকা আসতে পারে।
যেসব জেলায় আগে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে তার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, নদিয়া, দার্জিলিং, আলিপুরদুয়ার, হাওড়া, ঝাড়গ্রাম, মালদা, কোচবিহার, বীরভূম। এই সমস্ত জেলাগুলিতে আগে টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে। তবে জুন মাস পড়ার আগে মা বোনেদের ব্যাংকের কেওয়াইসি আপডেট রাখতে হবে, না হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে না। অর্থাৎ বন্ধুরা, জুন মাসের চার তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। আর বন্ধুরা, জানা গিয়েছে সবার প্রথম রাজ্যের এই জেলাগুলিতে টাকা পাঠাবে রাজ্য সরকার। তবে বন্ধুরা, জুন মাসে টাকা দেওয়ার আগে মা বোনেদের ব্যাংকের কেওয়াইসি আপডেট রাখতে হবে, না হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না মা বোনেদের ব্যাংকে। এবার দেখুন বন্ধুরা, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে। বন্ধুরা, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে বহু মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন। তবে লক্ষ্মীর ভাণ্ডারের নতুন আবেদনকারীদের ডকুমেন্ট ভেরিফিকেশন না হওয়ার কারণে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি। তবে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, নতুন আবেদনকারীদের মধ্যে বেশিরভাগ মা বোনেদের ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। যে সকল মা বোনেদের ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, জুন মাসে তাদের ব্যাংকে টাকা ঢুকতে পারে, যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দেওয়ার ঘোষণা করেন। এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার নতুন আবেদনকারীরাও টাকা পাবেন। এছাড়া মা বোনদের জন্য বড় সুখবর আসতে চলেছে, খুব শীঘ্রই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়াতে চলেছে রাজ্য সরকার, আর টাকার পরিমাণ দু হাজার পাঁচশো টাকা পর্যন্ত হতে পারে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, বন্ধুরা আপনাদের মধ্যে বেশিরভাগ মা বোনেদের ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন না ঘোষণা করছে ততদিন আপনারা টাকা পাবেন না। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে, আর সেই টাকার পরিমাণ দু হাজার পাঁচশো টাকা পর্যন্ত হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।